জুলিয়াস সিজার, জুলিয়াস ক্যাসার ছিলেন প্রাচীন রোমের সবচেয়ে প্রভাবশালী, স্মরণীয় ও বিতর্কিত ব্যক্তিত্বদের একজন। তিনি ছিলেন সেনাপতি, রাজনীতিবিদ, কূটনীতিক ও লেখক, যার জীবনের গল্প রাজনীতি, যুদ্ধ, প্রেম, বিশ্বাসঘাতকতা ও হত্যাকাণ্ডে ভরা। সংক্ষিপ্ত পরিচিতি। পূর্ণ নাম গেয়েস জুলিয়াস ক্যাসার। জন্ম 12 জুলাই 100 খ্রিস্টপূর্ব, রোম। মৃত্যু 15 মার্চ 44 খ্রিস্টপূর্ব, রোম, আইডস অব মার্চ। কীর্তি ও গুরুত্ব। ১. অসাধারণ সেনাপতি, গল বিজয় গেল, আজকের ফ্রান্স ও বেলজিয়াম অঞ্চল জয় করেন। কমেন্টারি ডি বেল্লো গালিকো নামে গল যুদ্ধ নিয়ে একটি বিখ্যাত বই লেখেন, যা কৌশল, ভাষা ও রাজনৈতিক বার্তার জন্য ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। তার সেনারা তাকে দেবতাতুল্য সম্মান দিত। ২. রোমান প্রজাতন্ত্রের পতনের সূচনা। সেনেটের আদেশ অমান্য করে রুবিকন নদী অতিক্রম করেন 49 খ্রিস্টপূর্ব, যা রোমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল। তার বিখ্যাত উক্তি Alea iacta est, the die is cast, পাটকেল ছোড়া হয়ে গেছে। রোমে ঢুকে নিজের প্রতিদ্বন্দ্বী পম্পেই কে হারিয়ে সর্বময় ক্ষমতা গ্রহণ করেন। ৩. সংস্কার ও উন্নয়নমূলক কাজ। ভূমি সংস্কার, দেনাদারদের মুক্তি, নতুন ক্যালেন্ডার, জুলিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন। রোমের প্রশাসন ঢেলে সাজান, নাগরিক অধিকার বাড়ান। ৪. হত্যা, আইডস অব মার্চ। 44 খ্রিস্টপূর্বে সেনেটে একদল ষড়যন্ত্রকারী, মূলত রোমান রিপাবলিকের সমর্থক, তাকে ছুরিকাঘাত করে হত্যা করে। তার বিখ্যাত শেষ শব্দ Et tu, Brute, তুইও ব্রুটাস, বিশ্বাসঘাতকতা ও রাজনৈতিক হত্যার প্রতীক হয়ে আছে। উত্তরাধিকার। জুলিয়াস সিজার সম্রাট ছিলেন না, কিন্তু তার দত্তকপুত্র অক্টাভিয়ান অগাস্টাস প্রথম রোমান সম্রাট হন। ক্যাজার কি শব্দটি পরবর্তীতে সম্রাটদের উপাধি হয়ে যায়, যেমন জার, কাইজার। তার মৃত্যু রোমান প্রজাতন্ত্রের অবসান ও রোমান সাম্রাজ্যের সূচনার পথ তৈরি করে। সংস্কৃতিতে সিজার। শেক্সপিয়ারের নাটক জুলিয়াস ক্যাজার, যেখানে তার হত্যা ও বিশ্বাসঘাতকতা নিয়ে কাহিনী রয়েছে। আধুনিক রাজনীতি, যুদ্ধ কৌশল ও নেতৃত্বের আলোচনায় আজও সিজার একটি আদর্শ চরিত্র।